নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এগুলো আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে চালতা। তো চালতা আমি এখানে কেটে নিয়েছি খুব ভালো করে, অনেকগুলোই চালতা আছে বন্ধুরা, চার পাঁচটার মতো। তো সেইগুলো খুব ভালো করে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই চালতা দিয়ে আজকে একটা দারুণ রেসিপি আপনাদেরকে আমি শেয়ার করে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর প্রেসার কুকারের মধ্যে আমি চালতাগুলো সব তুলে নিচ্ছি, কারণ কড়াতে যদি বন্ধুরা সিদ্ধ করি সময় লাগবে অনেক, তো সেই জন্য প্রেসার কুকারে আমি ভালো করে সিদ্ধ করে নেব। তো সেই জন্য আমি প্রেসার কুকারের মধ্যে তুলে নিচ্ছি চালতাগুলো। আপনারা কিন্তু অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু সব চালতাগুলো আমি প্রেসার কুকারের মধ্যে তুলে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জলটা দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, চালতাগুলো হালকা ডুবে আছে, ঠিক এরকম আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা ভালো করে এঁটে নেব। তো বন্ধুরা, এবার এই চালতাগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো তার জন্য এবার আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ওভেনে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এবারে খুব ভালো করে সিটি মেরে চার পাঁচটার মতো সিটি মারবো, মারলে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, চালতাগুলো কিন্তু আপনারা নোড়া দিয়ে থেঁতো করে নিতে পারেন। তো অনেকগুলো চালতা, তো সেই জন্য আমি নোড়া দিয়ে থেঁতো করিনি। আমি কিন্তু একটু যখন খুন্তি দিয়ে ভালো করে এগুলো একটু মানে ভেঙে ভেঙে দেবো, তাহলে কিন্তু হবে সিদ্ধ করার পরে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নামিয়ে রাখছি। তারপরে বন্ধুরা দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা আর সর্ষে। এখানে আমি শুকনো লঙ্কা চারটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি গোটা গোটা দিয়ে দিচ্ছি, কারণ যদি আমি লঙ্কাগুলো কেটে দিই তাহলে কিন্তু ঝাল হয়ে যাবে, তো সেই জন্য আমি গোটা গোটাই দিয়েছি। লঙ্কাগুলো আগে একটু ভেজে নিচ্ছি হালকা করে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে। তো দেখুন বন্ধুরা, সর্ষে দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই চালতার চাটনি বানিয়ে বাড়িতে খেয়েছেন, তো আমি কিভাবে আজকের বানাচ্ছি অবশ্যই দেখতে থাকুন আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমি কিভাবে কি দিয়ে করছি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে কিন্তু আমি ফোড়নটা ভাজা করে নিয়েছি। এবার আমি যে চালতাগুলো রেখেছিলাম সেই চালতাগুলো সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি আগে একটু মিশিয়ে নেব চালতার সাথে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বানালে আপনারা কিন্তু এক সপ্তাহের মতন রেখে এই চাটনিটা খেতে পারবেন। তো অবশ্যই কিন্তু দেখতে থাকুন, আর ফ্রিজ থাকলে তো আরও বেশি দিন রাখা যায়। তো বন্ধুরা, এইভাবে কিন্তু অবশ্যই একবার বানাবেন, আর একবার করে বন্ধুরা প্রত্যেক দিন একটু গরম করে নেবেন, তাহলে কিন্তু আরও ভালো থাকবে। তো দেখুন বন্ধুরা, আমি একটু খুন্তি দিয়ে কিন্তু একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার আমি এগুলো খুব ভালো করে একটু ফুটিয়ে নেব আগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। তা নাহলে কিন্তু হলুদের একটা কাঁচা গন্ধ রয়ে যাবে, তো সেই জন্য একটু ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এবার এর মধ্যে দিয়ে দেব দেখুন চাল গুঁড়ো। তো চাল গুঁড়ো আমি বন্ধুরা জলের মানে ঠান্ডা জল দিয়ে কিন্তু আমি যে নর্মাল জল সেই জল দিয়ে কিন্তু আমি একটু ভালো করে এইভাবে গুলে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো যদি না থাকে, আপনারা চাইলে কিন্তু আতপ চাল কিনে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে একটু শিলনোড়াতে মিহি করে বেটে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন বন্ধুরা, আমি চাল বাটা দিয়েই করি কিন্তু, তো আমার বাড়িতে চাল গুঁড়ো ছিল, তো সেই জন্য আমি চাল গুঁড়ো দিয়েই করেছি। এইভাবে কিন্তু একটু চাল গুঁড়ো দিলে বেশ অনেকটা ঘনত্বের হয়, তো সেই জন্যই একটু চাল গুঁড়ো দেওয়া। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, যখন চাল গুঁড়োটা দেবেন সেই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে, আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে। তারপরে দেখুন বন্ধুরা, চাল গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তালের গুড়। তালের গুড় আমি একটু দিয়ে দিচ্ছি, তাতে করে কালারটাও সুন্দর আসবে, খেতেও কিন্তু টেস্টটা ভালো হয়। তো সেই জন্য আমি অল্প করেই প্রথমে তালের গুড় দিচ্ছি, এতে কিন্তু আমি আবারও চিনি দেবো। তো আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে একশো কিন্তু তালের গুড় নিয়েছিলাম, তো তালের গুড়টা প্রথমে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ এসেছে। এটা লাইটের জন্য কালারটা কিন্তু কেমন যেন ফ্যাকাশে লাগছে, কিন্তু কালারটা সুন্দর এসেছে বন্ধুরা। এই যে বন্ধুরা কালারটা দেখলেন, এই রকম কালার এসেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে গুড় দিয়েছিলাম, তো একটু জলটা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প করে। চাল গুঁড়োটা দেওয়ার পর কিন্তু অনেকটাই একটু মোটা মতো হয়ে গেছে, তো সেই জন্য তো জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো দেখুন বন্ধুরা, এখানে আড়াইশোর কিন্তু বেশি চিনি আছে, তো আমি এই চিনিটা কিন্তু যতটা লাগবে আমি দিচ্ছি, বেশি মিষ্টি করব না বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এই চিনিটা আমি রেখে দিচ্ছি। আমি একটু টক টক একটু মিষ্টি মিষ্টি করব, তো সেই জন্য কিন্তু চিনিটা একটু অল্প করেই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বন্ধুরা মিষ্টি যদি বেশি খেতে চান তাহলে চিনিটা একটু বাড়িয়ে দেবেন। তো চিনি দিয়ে খুব ভালো করে বন্ধুরা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু বন্ধুরা খুব ভালো করে বন্ধুরা ফোটাতে হবে, ফুটিয়ে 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 অনেকটাই কিন্তু ঘন করতে হবে, তবে কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি, তাতে করে কিন্তু বেশ মিষ্টিটা ঢুকবে, কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, টকবক করে কিন্তু আমি বেশ সময় নিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি দেখুন, আর ঠিক এই রকম হয়েছে ঘনত্বটা। দেখুন যেহেতু চিনি দিয়েছি, চিনি দেওয়ার পর কিন্তু আর একটু পাতলা মতো হয়ে গেছে। আমি কিন্তু খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করে দেবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। আরও কিন্তু দু তিন মিনিট আমি ভালো করে একটু ফুটিয়ে নেব, নিলেই কিন্তু আজকে চালতার চাটনি হয়ে যাবে বন্ধুরা। আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে বাড়িতে কিন্তু চালতার চাটনি বানিয়ে রেখে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার কিন্তু আমি নামিয়ে নেব, তার আগে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা, নামিয়ে নিয়ে অন্য পাত্রে একটা ঢেলে নেব, নিয়ে তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভালো হয়। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। ঠিক এইরকমই হয়েছে বন্ধুরা কালারটা। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।